বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরও একটি টিন সেট ঘরে, মানে চারপাশে টিন, উপরেও টিন, এটা হলো হাফ ওয়াল, আপনারা অনেকে বুঝবেন। দেখেন এ ঘরগুলো সচরাচর গয়হাটা গ্রাম, এখানে আমরা এই কাজটা করতে আসছিলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে মোট তিনটি রুমের সিলিং এর কাজ করতে আসছি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ টিনের ঘর। আমরা টিনের সাথে অ্যাডজাস্ট করে স্ক্রু দিয়ে ফিটিং করে দিছি। স্ক্রু দিয়ে ফিটিং করার পর দেখতেছেন আমাদের রুমটা কিরকম লাগতেছে। আমরা এখানে স্টিলের ফ্রেম দিয়া, দেখেন আমি আপনাদেরকে দেখাই, স্টিলের ফ্রেম দিয়া মাত্র 65 টাকা স্কোয়ার ফিটের সিলিং এর কাজ করতে আসছিলাম। ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন ভাই আপনারা কোথায় থাকেন, আপনাদের লোকেশন কোথায়? আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে ভাই এরকম প্রশ্ন করবেন না দয়া করে। আপনারা ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি লোকেশন বলে দিতেছি। আমাদের লোকেশন হলো ঢাকায়। আমরা ঢাকা থেকে বাংলাদেশের সব জেলায় জায়গায় কাজ করে দিয়ে আসি। আমরা মূলত থাকি ঢাকায় ওয়ারি থানা। ওয়ারি থানা থেকে আমরা এখানে আমাদের অফিস, মানে আমাদের দোকান সবকিছু এখানে। এখান থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজগুলো করে দিই। মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে আপনাদের বাসা বাড়িতে সিলিং এর কাজগুলো করে নিতে পারেন। যারা সিলিং এর কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের সব জেলায় গিয়ে সার্ভিস দিয়ে থাকি। আর আপনারা অনেকে বলেন ভাই আপনার নিজের বাড়ি কোথায়? আমার বাড়ি হলো কুমিল্লার লাকসাম। কুমিল্লার লাকসাম আমার নিজের বাড়ি। যারা কুমিল্লার লাকসামের আছেন তারাও যোগাযোগ করবেন। আপনাদের বাসা বাড়িতে আপনাদের পছন্দ মতো ডিজাইনের সিলিং এর কাজ করে নিতে পারবেন। যে কোনো ঘরে, কাঠের ঘরে হোক, টিনের ঘরে হোক, ওয়াল ঘর হোক, যে কোনো ঘরে পিভিসি সিলিং এর কাজ করে নিতে পারেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করাতে পারেন। আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন শত শত ডিজাইন। এখান থেকে আপনি যে কোনো ডিজাইন সিলেক্ট করে আমার সাথে কথা বলে মালামালগুলো নিয়ে নিতে পারবেন এবং অডিও কলে ভিডিও কলে কথা বলে মালগুলো দেখে এরপরে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন। বা এর চেয়ে সুযোগ সুবিধা আর কেউ দিবেন আশা করি। ভিউয়ার্স, আমাদের ওই রুমের কাজ মোটামুটি হয়ে গেছে। এখানে আরেকটি ছোট রুম আছে, আর এর পাশে একটি রুম আছে বড়। ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এই রুমের কাজ একেবারে কমপ্লিট, একেবারে কমপ্লিট। সেম ডিজাইন, প্রত্যেকটা রুমে সেম ডিজাইন হবে। মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে। আপনারা যারা কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের বাসা বাড়িতে টিন সেট ঘরে পিভিসি সিলিং এর কাজগুলো করে নিতে পারেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে এরকম কাজ করে দিয়ে আসি। বর্তমানে আমরা কাজটা করতেছি টাঙ্গাইল নাগরপুর থানায়। আপনারা অনেকে চিনবেন। আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে এরকম সিলিং ডিজাইনের কাজ করাতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।